বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা 2026। আজকে আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটে, আর আজকে আমরা জানার চেষ্টা করব বগুড়ার মহাস্থান হাটের সবজির দামগুলো কীরকম যাচ্ছে, মূলার দামটা কীরকম যাচ্ছে, পাতাকপির দাম, করলার দাম, মরিচের দাম, মিষ্টি কুমড়ার দাম। আমরা ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো আর জানার চেষ্টা করব আজকে বাজারে আপডেট। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এখন আমরা দেখব আজকের মিষ্টি লাউয়ের দামগুলো কীরকম, আর এগুলো সবগুলোই চটের মিষ্টি লাউ। আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো আর আজকের মিষ্টি লাউ কী দামে বিক্রি হচ্ছে, গতকাল কীরকম বিক্রি হয়েছিল, আর বাজারের সামগ্রিক অবস্থা নিয়ে আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো আর জানার চেষ্টা করবো আজকের কেমন দামে বিক্রি হচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই, আজকের মিষ্টি লাউয়ের আপডেট বলেন দেখি।
আজকে বেঙ্গল ওয়ান এই মালটা বিক্রি করে হচ্ছে আমরা 22 টাকা 23 টাকা কেজি। এটা হাইব্রিড অরিজিনাল বেঙ্গল ওয়ান। আর এটা আপনার প্লাস, এই প্লাস মাল এটা বিক্রি করা হচ্ছে 16 টাকা কেজি, 17 টাকা কেজি, এরকম বাজার।
হ্যাঁ, এ বাবা,
আর আপনার এটা আছে 20 টাকা কেজি, ওটাও প্লাস প্লাস।
আচ্ছা, ওইটা কি? ওটা প্লাস।
আর আপনার ওই একটা ছোটো মাল আছে, ওটা 14-15 টাকা কেজি।
আচ্ছা, তো এইগুলো সবগুলো কি চটের মাল?
সব চরের মাল।
আচ্ছা, গতকাল দাম কত কেমন গেছিল ভাই?
গতকাল এইরকমই বাজার, এখন বর্তমানে এইরকমই বাজার চলছে, মোটামুটি চাহিদা আছে।
বর্তমান চাহিদা কেমন আছে?
গাড়ি গাড়ি মাল এখানে আসতেছে, গাড়ি গাড়ি বিক্রি হচ্ছে।
আপনি নাম্বারটা বলেন।
01922614020 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ মাল দিতে পারবো, সমস্যা নেই।
এখন চাহিদা মোটামুটি বাড়তেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি চাহিদা আছে, মাল বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা, আমরা মিস্টার লাউয়ের এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম। আর আজকে প্রচুর পরিমাণের বড় জাতের লাউ আপনারা দেখতে পাচ্ছেন মহাস্থান হাটে। প্রচুর পরিমাণ চাহিদাও রয়েছে। যেমনটা আপনারা শুনছিলেন যে গতকালকের মতো দাম রয়েছে আজকে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এখন আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের সিমের পোর্শনটাতে। আজকে আমরা প্রচুর পরিমাণে সিম দেখতে পাচ্ছি। আর আমরা একটু কথা বলবো একজন কৃষকের সাথে, আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা।
কাকা, কেমন আছেন?
আল্লাহ বেশ তো বাবা, আপনি ভালো।
আজকে সিম নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, সিমলেন কেবল।
কতটি নিয়ে আসছেন?
এ ধরা 15।
দাম বলতেছে কত আজকে?
600 700।
আচ্ছা, 600-700 টাকা মন। আচ্ছা, গতকাল নিয়ে আসছিলেন?
না।
কতটি জমিতে আবাদ করছেন?
14 শতক।
আর কতদিন আসবে সিম আপনার?
এ এক মাস হবে আর।
আর এক মাস আসবে।
বন্ধুরা, আমরা দেখছিলাম 500-600 টাকা মন আজকের এই মহাস্থান হাটের সিমের পোর্শনটা। আপনারা দেখছেন আজকে এই মহাস্থান হাটের প্রচুর পরিমাণে সিমের আমরা আমদানি দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা একটু আরও কথা বলবো ব্যাপারীর সাথে, কৃষকের সঙ্গে। আমরা আরও র্যান্ডমলি দেখার চেষ্টা করব দামটা কেমন যাচ্ছে। আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা একটু কথা বলবো এখন কৃষক ভাইয়ের সাথে, আর কেমন দাম যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
সিম নিয়ে আসছেন নাকি?
জি, সিম নিয়ে যাচ্ছি।
কতটি সিম নিয়ে আসছেন?
2.5 মণ। জি।
দাম বলতেছে কত আজকে?
দাম 600 700।
কি জাত এগুলা?
সুফলা।
সুফলা।
জি।
আরো সিম আছে আপনার কাছে?
সিম আছে তো, এক গাড়ি সিম আছে।
আরো জমিতে কত আর কদিন আসবে?
আসবে আরো 8-10 মণ আসবে।
আপনি নাম্বারটা একটু বলেন তো।
01707020388।
গতকাল দাম কত গেছিল বলতে পারেন?
গতকাল আসিনি তো, না আমরা এক সপ্তাহ পর পর আসি। জি।
বন্ধুরা, আমরা নাম্বার দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় কৃষকের নাম্বার আমরা আপনারা যদি কোনো কাজে লাগে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে আমাকে নাম্বার চেয়েছে আমার কাছ থেকে যে ভাই কৃষকের নাম্বারটা দিয়ে দিন, তা আমি দিয়ে দিলাম, হয়তো আপনারা একটু যোগাযোগ করবেন। যদি কোনো কাজে লাগে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের সিমের পোর্শনটাতে। আজকে প্রচুর পরিমাণে সিম আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আর একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে সিমের বাজারে কি অবস্থা?
আজকে বাজারও আপনার 30 টাকা 20 টাকা করে চলছে। না, 220-30 টাকা ধরা।
260 টাকা ধরা দেন
জি,
হবে না বাবা।
কোন সিম আপনার?
এই যে আপনার জি বিসিটা
বিচিটা না? বিচি সিমটা গতকাল দাম কত গেছিল বলতে পারেন?
গতকালকে 270 টাকা বিক্রি হচ্ছে,
গতকাল।
270 টাকা।
270 টাকা।
আজকে কি দাম একটু কম মনে হচ্ছে নাকি?
আজকে একটু বাজার মানে এখনো বাজার শুরু হয়নি তো, এই জন্যে একটু হলে পরে বাজার আসবে সব। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে চাহিদা কেমন মনে হচ্ছে?
এই যে ভালোই আছে মোটামুটি। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন চাহিদা ভালো রয়েছে, 220 টাকা 30 টাকা হলো ধরা। আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের টমেটোর পোর্শনটাতে। আজকে আমরা প্রচুর পরিমাণে টমেটো আমদানি দেখতে পাচ্ছি। আর টমেটোর দামগুলো কীরকম সেটা একটু জানিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কি অবস্থা আজকে টমেটো বাজারের ভাই?
ভাই, টমেটোর বাজার কালকের থেকে আজকে একটু ঊর্ধ্বগতি, কেজিতে 2 টাকা 3 টাকা বেশি হচ্ছে আর কি।
কত কেজি যাচ্ছে আজকে পাইকারি?
আজকে পাইকারি বেচেছি 65 60,
60-65। দাম কি একটু বাড়তির দিকে নাকি?
বাড়তি, সব কিছু বাড়তি। ছোটোবেলা বেচছিলাম 40 টাকা, আজকে বেচেছি 45 টাকা করে।
এই যে এইগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 45 টাকা বিক্রি হচ্ছে।
45 টাকা। আর 60 টাকা কোনটা বললেন?
আর এটা হচ্ছে 60 টাকা, আর এটা হচ্ছে 65 টাকা।
এটা হলো 60 টাকা, আর এটা হচ্ছে 65 টাকা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, গতকালকের থেকে আজকে চাহিদা কেমন আছে?
আচ্ছা, চাহিদা বেশি একটু, চাহিদাও বেশি, আমদানিও আছে।
চাহিদা বেশি আছে না?
যাই হোক মোটামুটি আর কি চলছে আর কি আজকের বাজারে।
চলতেছে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
যেমনটা আপনারা শুনছেন বন্ধুরা, 65, 60, 45 টাকা বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটের টমেটোগুলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো রয়েছে আজকের এই মহাস্থান হাটে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমরা এখন রয়েছি পেঁয়াজের পোর্শনটাতে। আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। আর একটু কথা বলি আজকে দামটা কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসছেন? দাম বলতেছে কত আজকে?
1800 টাকা মণ।
1800 টাকা মন।
জি,
তাহলে হচ্ছে যাচ্ছে 16, 40, 45 টাকা কেজি।
ওই 45 টাকা কেজি।
আর গতকাল দাম কত গেছিল?
1700 টাকা মণ।
1700 গেছিল।
1700।
দাম একটু বেশি নাকি আজকে?
আজকে দাম বেশি, কারণ আমদানি তুলতে পারছে না, আবার তো উঠতেছে কম, এই পর্যন্ত।
কারণটা কি? চাহিদা কেমন আছে আজকে?
চাহিদা ভালো, চাহিদা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার পেঁয়াজ আর কয়দিন আসবে?
এখনো 10-12 দিন, 10-12 দিন।
আপনার মোবাইল? আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ভালো আছে।
ওকে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের 45 টাকা করে। না, আসসালামু আলাইকুম,
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকের এই পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার আজ ভালো আছে দুই দিনের চাইতে।
কত যাচ্ছে আজকে?
1800 1900, হ্যাঁ, 45 টাকা 47 টাকা কেজি।
1800, 1900, তার মানে হচ্ছে 45 টাকা কেজি।
হ্যাঁ, গতকাল 1600 1700, আজকে একটু বেশি।
গতকাল দাম কত গেছিল? আজকে দাম একটু বেশি, কারণটা কি?
আজকে আমদানি একটু কম, আবহাওয়া ভালো, লোকজন আছে,
চাহিদা কেমন আছে?
আছে ভালো, চাহিদাও ভালো। হ্যাঁ
আপনি কি ব্যাপারী না?
হ্যাঁ, আমি কিনে বেশি এটি ব্যাপারী। হ্যাঁ, 01724565910।
আপনার নাম্বারটা বলেন তো। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
বন্ধুরা আপনারা দেখছেন আজকে এই পেঁয়াজের বাজারে একটু বেশি রয়েছে, কালকে থেকে 100 টাকা মন, 100-150 টাকা মন, আজকে 47, 45 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের কাঁচা মরিচের পোর্শনটাতে। আমরা আজকে প্রচুর পরিমাণের কাঁচা মরিচের আমদানি আমরা দেখতে পাচ্ছি। আর আজকের দামটা কেমন যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব।
50 টাকা কেজি মরিচ।
আপনি কেন আসছেন আজকে?
মরিচ কিনতে যাচ্ছি ভাইয়া।
মরিচ কিনতে আসছেন?
হ্যাঁ, মরিচ কিনছি।
কিনছেন মরিচ? কত করে কিনলেন?
50 টাকা কেজি।
কি জাতের মরিচ এটা?
এটা আপনার হচ্ছে ইয়া বিজলি বিজলি সাদাটা।
ঠিক আছে, দামটা কেমন যাচ্ছে?
দাম ভালো, মোটামুটি ভালো আছে।
কম না বেশি আছে?
না, মিডিয়াম, কম হলে বেশি লয়, মিডিয়াম বাজার।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ওকে বন্ধুরা, আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি আর আজকে দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি অবস্থা একটু আপডেটটা বলেন তো। মরিচের
মরিচ পাইকারি বিক্রি করছে 48 টাকা সাদা।
48 সাদা না?
হ্যাঁ, আর কালো বিক্রি হচ্ছে 50 টাকা।
48 এবং 50, তাই তো?
হ্যাঁ, কালো বিক্রি হচ্ছে 2200।
2200।
হ্যাঁ, কালো চিকনটা 2200।
গতকাল দামটা কেমন গেছিল?
কালকের চেয়ে আজকে কেজিকে 5 টাকা বেশি।
5 টাকা বেশি।
হ্যাঁ, 4 টাকা 5 টাকা বেশি।
চাহিদা কেমন আছে আজকে মরিচের?
আজকে মরিচের চাহিদা ভালো, মানে কিনাল বাটি ভালো আছে।
ভালো আছে, আর আমদানি কেমন আছে?
আমদানি ওই একই আমদানি আছে, কিন্তু কিনালা বেশি আছে আজকে।
বেশি আছে। আপনার নাম্বারটা একটু বলেন তো চালু করে।
01740 920 827।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
বন্ধুরা, 48 টাকা, 750, 45 টাকা বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটের মরিচের পোষণটাতে। গতকালকের থেকে আজকে একটু সামান্য একটু 2-3 টাকা বেড়েছে কেজি প্রতি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকুন বন্ধুরা। আমরা রয়েছি গাজরের পোষণটা। আজকেও গাজর প্রচুর পরিমাণে গাজর আমরা দেখতে পাচ্ছি। আর গাজরের দামটা কীরকম সেটা একটু আমরা জানার চেষ্টা করি বন্ধুরা। আপনারা দেখুন প্রচুর পরিমাণের গাজর রয়েছে। ছোট ভাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি অবস্থা আছে, গাজরের দাম যাচ্ছে কত বলো দেখি?
আজকে 28 টাকা কেজি। জি,
গতকাল কত গেছিল?
গতকাল এরকমই। জি, বেশি হয়নি।
কম বেশি হয় নাই? চাহিদা কেমন আছে আজকে?
চাহিদা ভালো। জি,
ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ভাইয়া।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের এই গাজর 28 টাকা কেজিতে বিক্রি হচ্ছে বগুড়ার মহাস্থান হাটে। আর প্রচুর পরিমাণে আমরা আমদানি দেখতে পাচ্ছি বন্ধুরা আজকের এই মহাস্থান হাটে গাজরের পোষণটাতে প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখতে পাচ্ছি গাজরের পোষণটাতে। 28 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে বন্ধুরা গাজর আজকে মহাস্থান হাটে। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। আমরা রয়েছে এখন মহাস্থান হাটের পেজের কালী পোষণটাতে। আজকে আমরা প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছি আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। দাম আজ কত কত যাচ্ছে কাজী কালী?
আজকে একটু বাজার একটু বেশি ভাইয়া, যে 60 টাকা 8 টাকা। হ্যাঁ, আর একটু খাটো সাইজ মাল যেটা ঢাকার মাল সেটা 10 টাকা চলতেছে বাজার। ঢাকার মালগুলো 10 টাকা চলতেছে।
আচ্ছা ভাই ভালো আছেন না?
জি।
আচ্ছা, আজ কত যাচ্ছে দাম?
আজকে 60 টাকা 8 টাকা আজকে বাজার।
60 টাকা।
হ্যাঁ, আজকে একটু আমদানি হয়েছে বেশি।
আমদানি বেশি, দামটা একটু কম না?
হ্যাঁ, দাম এই জন্য কম, 2 টাকা 1 টাকা।
60 টাকা 8 টাকা।
হ্যাঁ।
ঢাকার মাল বেশি না? দাম বেশি না?
বন্ধুরা বন্ধুরা আপনারা দেখছেন, আচ্ছা পেজের কালিটা আজকে চলতেছে হচ্ছে 8 টাকা 10 টাকা।
কথা বলেন কেন?
বন্ধুরা প্রচুর পরিমাণে আমদানি রয়েছে আজকের এই মহাস্থান হাটের। বন্ধুরা আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের বেগুনের পোর্শনটাতে। আজকে দেখুন পর্যাপ্ত পরিমাণের বেগুনের আমরা আমদানি দেখতে পাচ্ছি। আর আজকে দামটা কেমন যাচ্ছে সেটাও একটু জানার চেষ্টা করব। ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার একটু বেশি।
বেশি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কত যাচ্ছে আজকে?
এই 1300-1400 টাকা এমন।
এই জাতগুলো 1300 থেকে 1400 টাকা মন। গতকাল কত গেছিল এগুলা?
ওই একই রকমই আসলো,
একই রকমই আছে। বন্ধুরা দাম একটু বেশির দিকে না? তো আজকে চাহিদা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
চাহিদা ভালো আছে না?
আমদানি কম, ওই জন্য দাম বেশি।
আমদানি কম আছে, দাম বেশি না? আচ্ছা বন্ধুরা এগুলা হচ্ছে মোটামুটি হবে 1200 থেকে 1400 টাকা মনে বিক্রি হচ্ছে এই জাতের বেগুনগুলো। বন্ধুরা 1200 থেকে 1400 টাকা মনে বিক্রি হচ্ছে আমাদের এই মহাস্থান হাটে। আমরা রয়েছি মহাস্থান হাটের বেগুনের পোর্শনটাতে। আমরা চাহিদা আজকে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। আমরা গোল বেগুনটার দামটা একটু জিজ্ঞাসা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি বা
দাম বলতেছে কত মন আজকে?
দাম 800 900 বলি।
800-900 টাকা মন বলতেছে। হ্যাঁ বন্ধুরা 800 থেকে 900 টাকা মন যাচ্ছে আজকের এই মহাস্থান হাটের এই জাতের বেগুনগুলো। আমরা একটু সামনের দিকে যাব আর একটু এক দুজনের সঙ্গে কথা বলবো, দামটা জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
বাজার সস্তা ভাই।
আমরা একটু কথা বলি এখানকার ব্যাপারী ভাইয়ের সাথে আর জানার চেষ্টা করি আজকে বাগুনের সর্বশেষ আপডেটটা কি। আসসালামু আলাইকুম ভাই।
আসাম ভাই, ভালো আছেন?
আসি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার একটু ঢিল ভাই, আজকে আমদানি বেশি।
আচ্ছা,
কালকে সরকারি ছুটি ছিল তো মাল কম উঠেছে, আজকে আবার বাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
আজকে 600-500 এরকম বাজার যাচ্ছে।
এইটা মেন্টাল, মেন্টালটা কত যাচ্ছে?
হ্যাঁ, মেন্টালটা 700-600 এরকম বাজার যাচ্ছে।
আচ্ছা,
আর গোল্ডটা যাচ্ছে 1000-12, ওই যে কলসি মেন্টালটা।
হ্যাঁ হ্যাঁ, 1012,
হ্যাঁ, আর ওই কালকে গেছে ওই সাদা বাগুনটা 1200-1400 টাকা বস্তা, আজকে যাচ্ছে 800-1000 টাকা বস্তা।
800, দাম একটু কমের দিকে নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমদানি বেশি।
আমদানি।
কাঁচা মাল আমদানির ওপর নির্ভর করে। আমদানি কম হলে আপনি হচ্ছে যে দাম একটু ওঠে, না হলে বাজার স্থিতিশীলই থাকে।
তো একটু নাম্বারটা বলেন।
01713 84 92 29। যেনাগারে কাঁচামাল লাগবে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো মাল এখান থেকে মহাস্থান থেকে পাওয়া যায় কাঁচামাল।
ভাই ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, আজকে ভাইয়ের কথাতে আমদানি একটু বেশি রয়েছে। আর সাদাটা 800 1000, তারপরে হচ্ছে ছোট মেন্টালটা 500, আবার কলসটা হচ্ছে 1000 1200। বিভিন্ন জামের জাত ওয়াইজ এগুলো বিক্রি হচ্ছে বগুড়ার মহাস্থান হাটে। আপনারা দেখুন প্রচুর পরিমাণের আমদানি রয়েছে আজকের এই মহাস্থান হাটে। আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের বেগুনের পোর্শনটাতে। বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন দেখব আজকের কাঁচা পেঁপের দামগুলো কিরকম যাচ্ছে আর আজকে চাহিদাটা কেমন রয়েছে। কথা বলি ব্যাপারী ভাইয়ের সঙ্গে।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন।
আচ্ছা, আজকে কাঁচা পেঁপের দামটা বলেন, আপডেট বলেন।
আজকে বাজার একটু বাড়তি, আমদানি কম বুঝছেন, এই জন্যই বাড়তি আর কি। সপ্তাহের দিন বৃহস্পতিবার, ওই আপনার অনেকে সবজি টবজি আনছে, পেপার দরকার হয়, এই জন্য সব কিছু মিলে আজকে বাজারে না বাড়তি, আমদানি কম। আজকে বাজার আপনার 600 650, 6-এর উপরে, 6-এর নিচে আলাপ নেই আজকে।
600-র ওপরে। হ্যাঁ, গতকাল দাম কত গেছিল?
গতকাল আপনার 450 500 550 এই, আজকে 6-এর উপরে ভালোটা, একটু নিম্মাল, ওইটার দাম কম, 400 450।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, কাঁচা পেঁপের দামটা আজকে 600-র ওপরে। বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি ক্ষীরার পোর্শনটাতে। আর ক্ষীরার শশা ক্ষীরার দামটা কিরকম সেটা একটু দেখবো।
1600 দিলে হবে।
আর একটু আমরা একটু কথা বলবো। আজকে প্রচুর পরিমাণের ক্ষীরার আমদানি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। শসার আমদানিও রয়েছে, কিন্তু ক্ষীরার আমদানিটা বেশি রয়েছে। আমরা বাহ, আপনি কি জন্য আসছেন ভাই?
আমি মাল কিনতে যাচ্ছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বগুড়ায়।
দাম কেমন মনে হচ্ছে আজকে বাজারের?
আজকে বাজারে শসা 2000 টাকা মন, ক্ষীরা হচ্ছে 2400 টাকা মন।
ক্ষীরা কত করে মন?
ক্ষীরা হচ্ছে 2000 টাকা মন, আর শসা হচ্ছে 2800 2400 টাকা মন। এত দাম বাড়ছে। অন্যান্য সব মনের ওপর 500 400 করে বাড়ছে সব জিনিসের ওপরে। হ্যাঁ, কপি 400 আসলে তাক লাগছে 700 টাকা মন, বেগুন 600 আসলে তাক লাগছে 900 টাকা মন, আলু আসলে 1100 টাকা লাগে, পাকড়ি আসলে 1400 টাকা লাগছে 1500 টাকা মন পাকড়ি, আর ক্যারেট লাগছে 1200 টাকা মন। পেঁয়াজের বাজার ঠিক আছে, পেঁয়াজ 1800 টাকা মন। হ্যাঁ, সব বাজার বাড়ছে।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, আজকে ক্রেতা ভাই কথা বললো যে আজকের এই মহাস্থান হাটের সবগুলোর আইটেমেরই দামটা বৃদ্ধি পেয়েছে। আর আমরা একটু ক্ষীরার দামটা একটু শুনি। আজকে প্রচুর পরিমাণে ক্ষীরা আমরা দেখতে পাচ্ছি। ছোট ভাই
আলহামদুলিল্লাহ। হাজার বাজার একটু বেশি, 2000। হুম, হ্যাঁ।
কারণ আবহাওয়া ভালো, আমদানি কম, এই জন্যই দাম বেশি।
বন্ধুরা আপনারা দেখছেন যে আজকের এই ক্ষীরের বাজারে 2000 টাকা মন যাচ্ছে। আর শশা কত আছে? শশা
শশা 3000, 2800।
বন্ধুরা, আজকে তো বাজারে আগুনের মতো মনে হচ্ছে। আজকের এই মহাস্থান হাটে প্রচুর পরিমাণ দাম বৃদ্ধি রয়েছে। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা রয়েছি এখন বগুড়া মহাস্থান হাটের ফুলকপির পোর্শনটাতে। আর ফুলকপির দামটা কেমন সেটা একটু জানার চেষ্টা করি। আমরা একটু কথা বলি এক কৃষক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন? কতটি কপি নিয়ে আসছেন?
7 মণ।
দাম বলতেছে কত আজকে?
600 টাকা বলছে, 650 টাকা বেচা কিনা হলো আর এখনই উপরে বেচলো। হ্যাঁ হ্যাঁ,
গতকাল দাম কত গেছিল?
কালকে এরকমই বাজার। হ্যাঁ,
বাজারটা বাড়তির দিকে না এখন?
হ্যাঁ, বাড়তির দিকে, বাড়তির দিকে।
বাড়তির দিকে না? খুশি আপনারা মোটামুটি যে দামে আছে?
হ্যাঁ, এরকম থাকলে পরে দেখ কৃষক দুটো টাকা পাবি।
ঠিক আছে বন্ধুরা, 600 টাকা মন বিক্রি হচ্ছে আজকের এই ফুলকপির পোর্শনটাতে। বন্ধুরা, আমরা একটু কথা বলি আর একটা কৃষক ভাইয়ের সাথে। ভাইয়া ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
কতটি ফুলকপি নিয়ে আসছো?
মাপা নাই।
মাপা নাই।
না, 550।
550।
হ্যাঁ।
ভাই তো 600 বলতেছে যে।
বলেনি।
না না না, ওনার তালিকা একটা জাতের সাইজের উপর দাম কম বেশি হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমারটা 550 বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
ভালো থাকো বন্ধুরা। যেমনটা আপনারা শুনছেন যে আজকের এই ফুলকপির দামটা একটু বৃদ্ধির দিকে রয়েছে, আমদানিটা কম রয়েছে, যার কারণে 550 থেকে 600 জাত ওয়াইসে রয়েছে আজকের এই মহাস্থান হাটে। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। আমরা রয়েছে এখন করলার বাজারে। আর আজকে আমাদের করলা বাজারটা মোটামুটি রয়েছে, আমদানিও রয়েছে। আর দামটা কীরকম সেটা একটু দেখার চেষ্টা করি। কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কত আজকে?
আজকে করলা বেচছি 32 টাকা, 30 টাকা কেজি পাইকারি।
বন্ধুরা, 30 টাকা কেজি,
কৃষকের খুব কষ্ট ভাই, কষ্ট রে।
30 টাকা 32 টাকা কেজি রয়েছে আজকের এই করলা বাজারে। আমাদের সাথে থাকি। ভাই আপনার নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। 1200 টাকা গাড়ি করছে, 210 পিস, ওই 6 টাকা।
না, ইনকে বাজারে চলেছে, ছোট বাজার তো।
বন্ধুরা, এটা 6 টাকা পিস, ছোট সাইজ বলতেছে, 6 টাকা পিস। আমরা একটু আরো একটু দেখবো দামটা কিরকম যাচ্ছে। আমরা একটু আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
কতটি কপি নিয়ে আসছেন?
250 টাকা।
দাম বলতেছে কত করে পিস?
8 টাকা পিস দাম করতে দেখেন।
8 টাকা পিস। ওজন কতটি হবে পার পিস?
ওই পার পিস হলে এক থেকে 1.25 কেজি পর্যন্ত হবে।
1 থেকে 1.25 কেজি, ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ছোটো সাইজের। হ্যাঁ,
8 টাকা পিস, তাই তো? আচ্ছা, গতকালকে থেকে দামটা কেমন যাচ্ছে আজকে?
গতকালের সাথে একটু না দাম কম, কালকে না দাম ভালো আসলো।
আচ্ছা, দামটা একটু আজকে কম যাচ্ছে।
হ্যাঁ একটু।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
ওকে বন্ধুরা, আপনারা দেখছেন বগুড়া মহাস্থান হাটের পাতার পোর্শনটাতে
কপি দাম বেশি হয়ে আছে।
আজকে কপি 8 টাকা, 6 টাকা 8 টাকা পিস বিক্রি হচ্ছে বন্ধুরা। আজকে আমদানি রয়েছে বগুড়ার মহাস্থান হাটে। কপির দামটা আজকে একটু কমে গেছে বা স্থিতিশীল রয়েছে। আমাদের সাথে থাকুন বন্ধুরা। এখন আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের মূলার বাজারে। আমরা মূলার দর আমদানি দেখতে পাচ্ছি, আর দামটা কিরকম সেটা জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতটি মূলা নিয়ে এসছেন?
বললো 10 মন।
দাম বলতেছে কত আজকে?
দাম 700 টাকা বলিচ্ছে। যে
দেন নাই। কত হলে দিবেন চিন্তা করছেন?
চিন্তা করছি 750 800 হলে দেবো।
গতকাল দাম কত ছিল?
গতকাল বেচছি 700 করে। হ্যাঁ, আজকে একটু বাজার টান। হ্যাঁ
আশা করা যায় যে এই দাম হবে।
হ্যাঁ, আশা করা যায় হবে এই দাম।
বন্ধুরা, 600-700 বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটের মূলের পোর্শনটাতে। আর আজকে টান রয়েছে, যেমনটা আপনারা দেখলেন প্রতিটা সবজিরই আজকে টান রয়েছে আজকের এই মহাস্থান হাটের মূলের পোর্শনটাতে। আজকে 1 জানুয়ারি 2026, আমরা রয়েছে আজকে বগুড়ার মহাস্থান হাটে। আর আজকের বাজারের সর্বশেষ আপডেট আপনারা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ধারাবাহিকতা এখন রয়েছে আমরা মূলার পোর্শনটাতে 600 থেকে 700 টাকা পিসে বিক্রি হচ্ছে বন্ধুরা আজকের এই মূলার বাজারে। গতকালকের মতো দাম রয়েছে আজকের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা। হ্যাঁ, 700 করে বলতেছে। হ্যাঁ, না দেয় নাই।
দেন নাই? কত হলে দিবেন?
হ্যাঁ, 800 হলে দেবো।
বন্ধুরা 700 বলতেছে এই জাত, 600-700 বলতেছে, এখনো দেয় নাই।
আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমার একটা প্রিয় দর্শক আমাকে মন্তব্য করেছিলেন যে ভাই ঝিনাইদহর ট্রাকের ভাড়া কত? তো যে এইটা হলো 3 টনের গাড়ি, 3 টনের গাড়ির সঙ্গে আমি কথা বলেছি, তারা 12 থেকে 14 হাজার টাকা বলেছে। একটা টেন্টেটিভ ধারণা, এটা ফিক্স না, একটা আনুমানিক ধারণা দিয়েছে। আমি সেই ধারণাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা, যে ঝিনাইদহ বগুড়ার মহাস্থান থেকে ঝিনাইদহ 3 টনের গাড়ির দাম বা গাড়ি ভাড়া পড়বে হলো 12,000 থেকে 14,000 টাকা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখলেন সবার জন্য রইল শুভকামনা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।